আমরা ওনাদের সহকর্মী, তো আমরা আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতে এসেছি।
দাও, যা চলছে আর একটু অনাময়া রেফার করে দাও।
দাদা দাঁড়ান।
না ঠিক আছে। লাস্ট কবে হয়েছে?
যারা ডাক্তার দেখানোর জন্য এসছেন, আপনারা আমাদের ক্যাম্পে নাম নথিভুক্ত করুন।
আমাদের মার্জিনটা ইম্পর্টেন্ট।
আগেই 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 চলে এসেছে, মানে আমি আসার আগে আগেই বোধহয় ঢুকে গেছে।
কালকে রাত্রে অনেক রাতে এটা ফিক্স হয়েছে, সাড়ে দশ।
ফ্রেটার্নিটিকে হেল্প করা আমাদের প্রত্যেকেরই দায়িত্বের মধ্যেই পড়ে বোধহয়, আর আমাকে ভালোবাসেন বলে তারা পাশে আছেন। এটা কোনো রকমের তৃণমূলের প্রচার নয়।
আজকে কোথায় দেখলেন এখানে রোগী?
এখানে দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, তো সেখানে প্রথমে আমি পেশেন্ট দেখে শুরু করলাম, এবার বাকিরা সবাই মিলে পেশেন্ট দেখছে। এটা চলবে মোটামুটি তিনটে চারটে পর্যন্ত।
মানে অ্যাডভাইসও দিলেন, ওষুধ লিখে দিলেন।
হ্যাঁ, একজন ডক্টর হিসেবে আমি তো এগুলো করবোই আর কি, করছিও। এটা আজকে হয়তো মেডিকেল ক্যাম্পে করছি, কিন্তু এমনি যাতায়াতের পথে যে কোনো সময় যারা আসছে পেশেন্ট হিসেবে সবাইকেই আমি দেখছি।